আদম চিন্তা করেন, আমি তো সবার পিতা, আমি তো আদি পিতা, এখানে মোহাম্মদ আছে তো কি হয়েছে, আমি তো মোহাম্মদের পিতা, এখানে ঈসা আছে তো কি হয়েছে, আমি ঈসার পিতা, এখানে লূত আছে তো কি হয়েছে, আমি লূতের পিতা, তো আমি মনে হয় নামাজটা পড়াবো। এই চিন্তা করতে থাকে আদম, আমাদের আব্বাজান আদম চিন্তা করতে থাকেন। হযরতে নূহ চিন্তা করেন, আমি তো সানি আদম, দ্বিতীয় আদম, আমি মনে হয় নামাজটা পড়াবো। হযরতে ইয়াহইয়া চিন্তা করতে থাকেন, হযরতে জাকারিয়া চিন্তা করতে থাকেন, হযরতে সুলাইমান চিন্তা করতে থাকেন, এইরকম করে করে হযরতে মুসা চিন্তা করেন, আমি তো মুসা কালিমুল্লাহ, আল্লাহ আর কারোর সাথে এরকম ডাইরেক্ট কথা বলেন না, আমার সাথে কথা বলেন, মনে হয় নামাজটা আমাকেই পড়াইতে হবে। হযরতে ইব্রাহিম চিন্তা করেন, এখানে আর কেউ তো খলিলুল্লাহ না, আল্লাহ আর কাউকে খলিলুল্লাহ বানায় নাই, আর কেউ তো খলিলুল্লাহ না, হয়তো নামাজটা আমাকেই পড়াইতে বলবে। হযরত ইসমাঈল চিন্তা করেন যে আমি তো জবিহুল্লাহ, আল্লাহ আর কারোর সাথে এমন পরীক্ষা নেন নাই, আমার সাথে এমন পরীক্ষা নিয়েছেন, আমাকে এরকম পরীক্ষা করেছেন যে আমার গলার উপর দিয়ে ছুরি চালাইছে, মনে হয় নামাজটা আমাকেই পড়াইতে বলা হবে। এরকম করে করে 1.25 লক্ষ পয়গম্বর এক একজন এক এক রকম চিন্তা ভাবনা করে। হযরতে জিবরাইল মসজিদের কোনায় দাঁড়ায় থাকে, চিন্তা করেন কে নামাজ পড়াবে, আবার কে বেজার হয়ে যায়। আল্লাহর জিজ্ঞাসা করে, আল্লাহ কি করতে পারি? আল্লাহ পাক হযরতে জিবরাইলের অন্তরে ঢাইলা দেয়, ও জিবরাইল, এখানে অন্য কেউ নামাজ পড়াইতে পারবে না, যেখানে আমার শেষ নবী উপস্থিত আছে এখানে আর কেউ নামাজ পড়াইতে পারবে না, এখানে একমাত্র আমার শেষ নবী নামাজ পড়াবে। এই কথা বলার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির হাত মোবারক দইরা ইমামতিতে পাঠাইয়া যায়। এই জন্যই তো নবীজির আরেক উপাধি ইমামুল আম্বিয়া। আগে কিন্তু ইমামুল আম্বিয়া উপাধি ছিল না, এরপর থেকে হয় ইমামুল আম্বিয়া। আরে সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক আমাদের নবীজিকে উপরে তুইলা নেয়, সাত আসমান দেখাইয়া, আট জান্নাত দেখাইয়া, সীমান্তের বড়ই গাছের কাছে নিয়া, রফরফের পিঠে চড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে নিয়ে যায়। কত কাছে যায়, কত কাছে যায়, বলে সুম্মা দানা সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লাহ, অনেক কাছে যায়, অনেক কাছে যায়, অনেক কাছে যায়, কত কাছে যায়। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ধনুকের দুই মাথা যত কাছে তার থেকেও বেশি কাছে যায়। আরে তার থেকে কত বেশি কাছে যায়, আল্লাহ পাক বলেন এটা আমি জানি আর আমার হাবিব জানে, আর কেউই বলতে পারবে না। এবার প্রিয় মাহবুব আর হাবিবের গল্প স্বল্প চলে, দুনিয়া এবং আখিরাতের সর্বশ্রেষ্ঠ প্রিয় মাহবুব আর হাবিব গল্প স্বল্প চলে। গল্প স্বল্প, লম্বা গল্প হয়, এত গল্প বলার টাইম আসেনি, লম্বা গল্প স্বল্প হয়। এক পর্যায়ে গল্পের এক পর্যায়ে কথাবার্তা হওয়ার পরে হঠাৎ মাঝখানে এক কথা ওঠে, নবীজি অভিমান কইরা আল্লাহকে বলতে থাকেন, আল্লাহ আপনি আদমের নাম দিছেন আদম সফিউল্লাহ, আপনি মুসার নাম দিছেন মুসা কালিমুল্লাহ, আপনি ঈসার নাম দিছেন ঈসা রুহুল্লাহ, আপনি ইব্রাহিমের নাম দিছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি ঈসার নাম দিছেন, আপনি ইসমাঈলের নাম দিছেন ইসমাঈল জাবিহুল্লাহ। আল্লাহ আপনি একটু বলেন না আমার নাম আপনি কি দিছেন? সুবহানাল্লাহ।
আস্তে কর সুবহানাল্লাহ। কে বলতেছেন? কে বলতেছেন? হাদিয়ে কুল ফখরে রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আপনি আমার নাম কি দিবেন? এই নবীজিকে জানতেন না নবীজির নাম কি? জানতেন না? নবীজি জানতেন নবীজির নাম কি, তাও কেন জিজ্ঞাসা করলেন? আরে জানার পরেও জিজ্ঞাসা কেন করে? নবীজি জানতেন নবীজির নাম কি। নবীজি বলতেন আমি কে তোমরা জানোনি, আমার পরিচয় তোমরা নিয়ে নাও। নবীজি নিজের পরিচয় নিজে দিতেন, আনা আহমদ, আনা মুহাম্মদ, আনাল মাহি, আনাল হাশির, আনাল আকিব, আনা নবিয়ুত তাওবা, আনা নবিয়ুর রহমা, আনা মুদ্দাথির, আনা মুজাম্মিল, আনা তাহা, আনা ইয়াসিন, আনা বশীর, আনা নদীর। নবীজি বলেন আমার মাওলা আমারে অনেক নাম দেয়, যখন যেই নাম নিয়ে ডাকতে মনে চায় আমার মাওলা আমারে সেই নাম দিয়ে ডাক দেয়। নবীজি এরকম উপাধি দিয়ে নবীজি নাম বলেন নিজের নাম। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 25 জন নবীর নাম নেয়। কয়জন নবীর নাম? 25 জন নবীর নাম নেয়। এর মধ্যে 9 জন নবীকে ডাক দেয়, 9 জন নবীর মধ্যে 8 জন নবীর নাম ধরে ডাক দেয়। 8 জন নবী যেমন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, নাম ধরে ডাক দিতেছে, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। এরকম করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন 8 জন নবীর নাম ধরে ডাক দেয়, কিন্তু আরেকজন নবীর নাম ধরে ডাক দেয় না। কখনো কখনো ডাক দেয় ইয়াসিন, আবার কখনো কখনো ডাক দেয় তাহা, আবার কখনো কখনো ডাক দেয় হামিম, আবার কখনো কখনো নবীজি চাদর গায়ে দিয়ে শুয়ে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় ইয়া আইয়ুহাল মুদ্দাথির, ও চাদরওয়ালা নবী। আবার কখনো কখনো কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা নবী। আবার কখনো কখনো এমন ডাক দেয়, একসাথে কতগুলা ডাক দেয়, বলে ততগুলা নামই কোরআনুল কারীমের আয়াত হয়ে যায়। কোন হাই কমিশনার এমন কমিশনার পাঠান নাই যেই কমিশনার বোকা, যেই কমিশনার দুর্বল, যেই কমিশনার বিশ্বস্ত নয়, এমন কোন কমিশনার পাঠান নাই। আল্লাহ পাক নিজেই বলেন আমার হাই কমিশনার কেমন? মুতাইন সাম্মা আমিন। আমি আল্লাহরও এক নাম আমিন, আমার রাসূলেরও এক নাম আমিন, আমার হাই কমিশনারেরও এক নাম আমি মাওলা দিয়া দিলাম আমিন। এবং দামি হাই কমিশনার পাঠাইয়া নবীজিকে ঘর থেকে ঘুম থেকে জাগাইয়া জমজমের পাশে শুয়াইয়া বুকের থেকে নাভি পর্যন্ত ফাইরা ভিতর থেকে সবকিছু বের করে এরপর জমজমের পানি দিয়া ধুয়াইয়া জান্নাত থেকে আনা রেশমি রুমাল দিয়ে ঢাকা স্বর্ণের পাত্রের ভিতরে ঈমান এবং হিকমতের অক্সিজেন ভিতরে ছিল, সেটা ভিতরে পুশ কইরা আবার হযরত জিবরাইল সিনায় সিনায় জোড়া লাগাইয়া দেয়। আরে সিনায় সিনায় কেমনে জোড়া লাগায়? বলে কোনো সেলাই টেলাই করতে হয় নাকি? বলে না না না, কোনো সেলাই টিলাই না। হযরত জিবরাইল এমন করে ইশারা করে আর নবীজির সিনায় সিনায় জোড়া লাইগা যায়। সাহেবে আজরা সে ও নামো সে একবার পরমালা, সাহেবে আজরা সে ও নামো সে একবার পরমালা, ইলম ওয়াজ আউয়ালিন আখিরি अंदर মজিদ, ইলম ওয়াজ আউয়ালিন আখিরি अंदर মজিদ, শাফি'i রোজে জাযাওয়া গা খতিবে আম্বিয়া। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার অপারেশন সাকসেসফুল হয়, নবীজিও দাঁড়ায়, হযরতে জিবরাইলও দাঁড়ায়, হযরতে মিকাইলও দাঁড়ায়, কিন্তু দাঁড়ায় না একটা জিনিস। ওই জিনিসের নাম কি বলেন না? আরে এগুলা কোনো বানানো কাহিনী বলতেছি না, এগুলা হলো হাদিসের তর্জমা আপনাদেরকে শোনাইতেছি। কিসের তর্জমা বলেন? হাদিসের তর্জমা। ও মেরে মোহতারাম ভাইও, একটা জিনিস বইসা থাকে, ওই জিনিসের নাম হলো বোরাক, জান্নাতি যানবাহন। নাম কি? বোরাক। ওই বোরাক দাঁড়ায় না, আকায়ে নামদার পিঠের মধ্যে থাপ্পড় দেয়, এই বোরাক দাঁড়ায় না। হযরতে জিবরাইলও থাপ্পড় দেয়, এই বোরাক দাঁড়া, ওই বোরাক দাঁড়ায় না। কিরে বোরাক, সমস্যা কি, দাঁড়াইতেছস না কেন? জিবরাইল ধমক দেয়, এই বেয়াদবি হয়ে যাচ্ছে তো, জানোসনি তোর পিঠে কে উঠবে জানোসনি? হাদিয়ে কুল ফখরে রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোর পিঠে উনি উঠবে আর তুই বসে রইছিস কেন? এবার বোরাক বলতেছে, এ জিবরাইল, তুমি মনে করছো নবীজিকে তুমি একাই চিনো তাই না? বিশাল বলে বিশাল করে পরিচয় দিলা, তুমি মনে করছো নবীজিকে তুমি একাই চিনো? না না না, ও জিবরাইল, তোমার থেকে আমি বোরাক নবীজিকে কম চিনি না। আচ্ছা ভালো কথা, তুই এত চিনলি কেমনে? তোরে আনলামই তো, আমি মাত্র আনলাম, তুই এত কেমনে চিনলি? এবার বোরাক বলতেছে, শুই না নেন আমি কেমনে চিনছি। আপনি যখন আমাকে জান্নাত থেকে নিয়ে আসতেছিলেন, আমি তখন দেখতে পাইলাম, জান্নাত থেকে যখন বের হইলাম, বের হওয়ার সময় আমি জান্নাতের গেটের উপরে একটা সাইনবোর্ড দেখলাম। ওই সাইনবোর্ডের মধ্যে একটা কালেমা লেখা দেখলাম। কয় কি কালেমা? কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও জিবরাইল, মনে করেন না নবীজিকে আপনি একাই চিনেন, আমিও আপনার থেকে কম চিনি না। এরপর বাইতুল মামুর মসজিদ, ফেরেশতাদের মসজিদ, আপনি মসজিদে নামাজ পড়তে ঢুকলেন, আমারে বাহিরে দাঁড় করায় রাখছিলেন, আমি মসজিদের বাহিরে তাকাইতেছিলাম, হঠাৎ করে নজর পড়লো মসজিদের গেটের উপরে একটা সাইনবোর্ড, ওই সাইনবোর্ডের মধ্যেও লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর একটা করে আসমান পার হইলাম, সাত আসমান পার হইলাম, সাত আসমানের এক একটা গেট, প্রত্যেকটা গেটের উপরে এরকম সাইনবোর্ড দেখলাম, প্রত্যেক সাইনবোর্ডে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও জিবরাইল, আপনি মনে করেন না নবীজিকে আপনি একাই চিনেন, আমিও নবীজিকে আপনার থেকে কম চিনি না। এই কথা বলার পর নবীজি বলতেছেন, আচ্ছা ঠিক আছে, এবার কি করতে হবে বল, বিশাল করে তো আমার পরিচয় দিলি, এবার বল তোর কি করতে হবে, তোর কি সমস্যা? এবার বলতেছে আমার কোনো সমস্যা না, কিন্তু একটা ওয়াদা নবীজি আমাকে যদি দেয় তাহলে আমি বোরাক দাঁড়াবো, না হয় আমি বোরাককে আল্লাহ ছাড়া কেউই দাঁড় করাইতে পারবে না। কয় কি ওয়াদা? কয় প্রত্যেক জান্নাতীরাই যখন জান্নাতে ঢুকবে সবার জন্যই নাকি আল্লাহ পাক একটা করে বোরাক বরাদ্দ রাখবেন। সবার জন্য আল্লাহ পাক কি রাখবেন বলেন? আল্লাহ পাক যদি আমাদেরকে জান্নাত দেয়, বলি আমিন, আমাদেরকেও আল্লাহ পাক বোরাক দিবেন। তো ওই বোরাক বলতেছে যে নবীজিও তো জান্নাতি, নবীজির জন্য তো আল্লাহ বোরাক বরাদ্দ রাখছেন, তো নবীজি তো হাসরের ময়দান থেকে জান্নাতে যখন ঢুকবেন তখন বোরাকের পিঠে চড়ে জান্নাতে যাবেন। নবীজি যদি আমাকে ওয়াদা দেয়, ওই সময় তো নবীজির কাছে কত বোরাক আসবে, আয়েশা বলবে হযরত আমার পিঠের উপরে চড়েন, হযরত আমার পিঠের উপরে চড়েন, হযরত আমার পিঠের উপরে চড়েন। লক্ষ লক্ষ বোরাক, কোটি কোটি বোরাক নবীজির কাছে এসে ভিড় করবে, কদমের সামনে বইসা যাবে যে হযরত আমার পিঠে চড়েন। নবীজি যদি আমাকে ওয়াদা দেয়, ওই সময় অন্য সব বোরাককে ফালাইয়া আমার পিঠে নবীজি উঠবেন। এই ওয়াদা যদি নবীজি আমাকে দেয়, আমি বোরাক দাঁড়াবো, না হয় আমি বোরাককে আল্লাহ ছাড়া আর কেউই দাঁড় করাইতে পারবে না। এবার নবীজি মুস্কি হাসেন আর বলেন, এই ভাই কথা বললেন না, এই যে ভাই কথা বললেন না। নবীজি মুস্কি হাসেন আর বলেন, আচ্ছা ঠিক আছে যা, আমি তোরে ওয়াদা দিলাম, আমি যখন হাসরের ময়দান থেকে জান্নাতে যাব, আমি নবী তোর পিঠের মধ্যে চড়া জান্নাতে যাব। এবার বোরাক দাঁড়ায় যায়, নবীজিও দাঁড়ায়। এবার বোরাকের পিঠের উপরে চড়বেন। আরেক riwayতের মধ্যে পাওয়া যায় নবীজি বোরাকের পিঠের উপরে পা দিবেন, সাথে সাথে পা সরায় ফেলেন, পা দিবেন, সাথে সাথে পা সরায় ফেলেন। হযরত জিবরাইল বলেন, হযরত এই বোরাক আনলাম আপনার জন্য, এই বোরাক বরাদ্দ আপনার জন্য, আপনি এই বোরাকের পিঠের উপরে চড়তেছেন না কেন? আরে কেমন নবীর নবী আমরা পাইছি। নবীজি এবার বলতেছে, ও জিবরাইল, এত সুন্দর একটা যানবাহন আমার জন্য পাঠানো হয়েছে, এত সুন্দর একটা প্রাণী আমার জন্য পাঠানো হয়েছে, আগে বলো জিবরাইল, আমার উম্মতের জন্য কি আল্লাহ বোরাক বরাদ্দ রাখছে কিনা? আমার উম্মতের জন্য যদি আল্লাহ বোরাক বরাদ্দ না রাখে, আমি নবীজি একা একা এই বোরাকের পিঠে চড়ব না।
এবার হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো টেনশন কইরেন না, আপনি কোনো চিন্তা কইরেন না। আমি যখন হাসরের ময়দান থেকে, আপনি যখন হাসরের ময়দান থেকে জান্নাতে ঢুকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বোরাকটাকে যখন আমি জান্নাত থেকে নিয়ে আসতেছিলাম, আমি তখন দেখতে পাইলাম জান্নাতের মধ্যে হাজারো কোটি বোরাক, প্রত্যেকটা বোরাকের পিঠের মধ্যে আপনার প্রত্যেকটা উম্মতের নাম আমি লেখা দেখছি। এবং আপনার উম্মত যখন হাসরের ময়দান থেকে জান্নাতে ঢুকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বোরাকের পিঠে চড়াইয়া জান্নাতের মধ্যে নিবেন। এবার নবীজি খুশি হয়ে যায়, ওই বোরাকের পিঠে চড়েন, বাইতুল মুকাদ্দাসে যায়। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পর এবার নবীজি মসজিদের ভিতরে ঢোকেন। আরে আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে অভ্যর্থনা দেওয়ার জন্য হাজারো কোটি পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে পাঠাইয়া দেয়। হাজারো কোটি পয়গম্বরকে, যা যা যা, আমার রাসূল আসতেছে, আমার রাসূলকে অভ্যর্থনা দেওয়া লাগবে। আমার রাসূলকে অভ্যর্থনা দেওয়ার জন্য আকাশে বৈশা আসমানে বৈশা বৈশা অভ্যর্থনা দিবা তা হবে না, আমার রাসূল দুনিয়ার থেকে আসবে, দুনিয়ার মসজিদ বাইতুল মুকাদ্দাসে নাইমা যা। এবার ওদিকে হযরত আদমও আসেন, হযরত মূসাও ছিলেন, হযরত ঈসাও ছিলেন, হযরত ইব্রাহিমও ছিলেন, হযরত ইসমাঈলও ছিলেন, সব নবীদের মিলন মেলা। এবার নবীরা আনন্দ ফুর্তি করেন, নবীদের সাথে মুসাফাহা করেন, আমার আপনার নবী নবীদের সাথে মুসাফাহা করেন, মুসাবাকা করেন, মুআনাকা করেন, মুলাকাত করেন। এবার নবীরা আনন্দ ফুর্তি করবেন, নবীরা আনন্দ ফুর্তি করবেন কি দিয়া? আমরা আনন্দ ফুর্তি করি কি দিয়া বলেন না? একটু বলেন তো, আমরা বিয়ের সময় আনন্দ ফুর্তি করি কি দিয়া? জোরে বলেন, গান বাজনা দিয়া। মুসলমানের সময় আনন্দ ফুর্তি করি কি দিয়া? গান বাজনা দিয়া। আরে সুবহানাল্লাহ, বিয়ের সময় আজকে গান বাজনা বাজানো হয়, এই জন্যই দেখবেন ওই বিয়ে কিছুদিন পর মারামারি লাগে, ধরাধরি লাগে, বিয়ের মধ্যে শান্তি পাওয়া যায় না। বউর হাতে স্বামী মায়ের খায়, স্বামীর হাতে বউ মায়ের খায়, সন্তান যেগুলো হয় এত ফাজিলের ফাজিল হয়, স্কুলে দিলেও শান্তি মতো স্যারেরা থাকতে পারে না, ছাত্র ভাইরা থাকতে পারে না, ছাত্র ছাত্রী বোন যারা আছে ওরাও ঠিক মতো পড়তে পারে না, মাদ্রাসায় দিলেও এগুলো এত ফাজিল হয়, হুজুরদের পকেট থেকে টাকা চুরি করে পর্যন্ত, ঠিক না বে ঠিক? এগুলার ঘর থেকে এই সমস্ত সন্তান হয়। ও মেরে মোহতারাম ভাই, ও যুবককে যদি জিজ্ঞাসা করি, যুবক বিয়ে কেন করো? যুবককে যদি জিজ্ঞাসা করি, যুবক বিয়ে কেন করো? যুবক তখন একটাই উত্তর দেয়, হযরত বিয়ে করি এই জন্য, সারা জীবন শান্তি পাই নাই, এখন একটু শান্তি খুঁজতেছি যে বিবি সাহেবের সাথে একটু সংসার করে সুন্দর মতো জীবনটা কাটাবো, এই শান্তির জন্য বিয়ে করে। অথচ বিয়ের শুরুতে গান বাজনা বাজাইয়া শান্তি দেওয়ার মালিক আল্লাহ, জোরে বলেন কে?
আল্লাহ। এই আল্লাহর কুদরতি মনের মধ্যে কষ্ট দিয়া যায়। এবার বলেন, শান্তি দেওয়ার মালিক যেই আল্লাহ, সেই আল্লাহকে গান বাজনা বাজায় যদি কষ্ট দেন, সেই আল্লাহ আর শান্তি দিবেনি। এই জন্য আজকে আপনাদের এই এতটুক বয়ানের থেকে একটা যেন শিক্ষা হয়, একটা যেন ইবরত হাসিল হয়। আপনারা এই যে কয়জন আছেন একটা ওয়াদা দিবেন, যদি নিজের বিয়েতে শান্তি চান, নিজের ছেলে সন্তানের বিয়েতে যদি শান্তি চান, নিজের কন্যার বিয়েতে যদি শান্তি চান, নিজের নাতি নাতকুরের বিয়েতে যদি শান্তি চান, আরে শান্তি কেনই বা হবে? ওই বিয়ের সময় যে গান বাজনা বাজানো হয়, যতদূর পর্যন্ত আওয়াজ যায় ততদূর পর্যন্ত ফেরেশতারা বদদোয়া করতে থাকে। ওই স্বামীর জয় বেটা সুবহানাল্লাহ কয়, আন্তাজে কয় সুবহানাল্লাহ, কোন দিকে মনোযোগ দেস? এদিকে খেয়াল করেন মেরে মোহতারাম ভাইও, তো ওই ফেরেশতারা বদদোয়া দিতে থাকে কেন? কেন? ওই স্বামীর জন্য, ওই বিবি সাহেবের জন্য। এ যুবক, কান খাড়া কইরা শুইনা রাখেন, শুধু কান সুখ কইরা বাড়িতে চইলা যায় না, বয়ান কি করছি না করছি কিছুই মনে থাকবে না, কিন্তু একটা ওয়াদা দিয়া যান, ওয়াদাটা মনে থাকবে ইনশাআল্লাহ, ঠিক না ঠিক? যুবক, ওই ফেরেশতার বদদোয়া আল্লাহ কবুল করবে কি করবে না? ফেরেশতার বদদোয়া কি ফিরায় দিবে আল্লাহ? দিবে না, আল্লাহ কবুল করবে। এরপর গান বাজনা বাজানোর কারণে আপনার মাদ্রাসা, আপনার এলাকায় কি মাদ্রাসা নাই? এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের ঘুমে ব্যাঘাত ঘটে কি ঘটে না? এই বাচ্চাগুলো যদি ঘুমে ব্যাঘাত ঘটে মনে কষ্ট। ব্যাপারে কি বলছে নবীজি? নবীজি বলছে সর্বোত্তম ইবাদত কোরআনুল কারীম তেলাওয়াত। এই বাচ্চাগুলা সারাদিন 24 ঘন্টা প্রয়োজনীয় কাজ ছাড়া সব সময় কোরআনুল কারীম তেলাওয়াত করে। এই বাচ্চাগুলা কি আল্লাহর বন্ধু তাইলে না হয়ে পারে? আল্লাহ পাকের হাবিব বলেন, হাদিসে কুদসিতে আল্লাহ বলতেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমার বন্ধুকে যারা কষ্ট দিবে তাদের সাথে যুদ্ধের ঘোষণা আমি মাওলা নিজে করলাম। এই ছোট ছোট বাচ্চারা কি আল্লাহর বন্ধু না? আপনি এই গান বাজনা বাজায় মাদ্রাসার ছোট ছোট ছাত্রদেরকে কষ্ট দিতেছেন, এই বাচ্চাগুলার মনে কষ্ট পাইলে যুদ্ধের ঘোষণা কে করে? আল্লাহ। এবার ওই বিয়ের মধ্যে যুদ্ধ যদি আল্লাহ শুরু করে, ওই বিয়ে টিকানো সম্ভব হবে? বিয়ের মধ্যে শান্তি সম্ভব হবে? এই জন্য একটা ওয়াদা দিব আমরা, নিয়ত না, নিয়ত না, এটা কি না? শুধু নিয়ত না, এটা ওয়াদা। ওয়াদা দিব যে হযরত আমার জীবন জাকাত থাক, আমি এবং আমার ছেলে সন্তানদেরকে, আমার নাতি নাতকুরদেরকে একদিন একদিন ঘোড়ার ডিম গান বাজনা না বাজাইলে কি হয়? আমার যদি বিয়েতে শান্তি চাই, আমার সন্তানকে যদি প্রকৃতপক্ষে আমি মহাব্বত করেই থাকি, আমার সন্তানের বিয়েতে, আমার বিয়েতে গান বাজনা আর বাজাবো না। কারা কারা এই ওয়াদা দিতে রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত উঠান। আলহামদুলিল্লাহ বলেন। এই বাইরে যারা দাঁড়ায় এসে হেরা মনে হয় ওয়াদা দিতে বেজার, এরা মনে হয় গান বাজনা বাজাবে না। আপনারা একটু আল্লাহকে হাত উঠায় দেখায় দেন না। আলহামদুলিল্লাহ, একটু আপনারা বাইরের দিক তাকান, ওই দেখেন যে যুবকরা আসছিল একটু দেখতে চেহারা, এরাও হাত উঠাইছে, আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, হাত নামান। ওয়াজার দরকার আছে নি? এই বলেন, ওয়াজার দরকার আছে না? আছে তো দরকার, ঠিক আছে, কিন্তু এতটুক যদি আপনারা আপনাদের এলাকায় চালু হয়ে যায় যে আর বিয়ে বাড়িতে গান বাজনা হয় না, ওয়াজের আর নতুন করে তাহলে দরকার আছে বলেন? এটাই ইনশাআল্লাহ নাজাতের উসিলা হইতে পারে কি পারে না?
আল্লাহ তো নবীর আনন্দ ফুর্তি করেন কি দিয়া? নামাজের মাধ্যমে। আমরা তো আনন্দ ফুর্তি করি টুনিমার গান বাজনা বাজায়, ঠিক না? তো নবীর আনন্দ ফুর্তি করেন নামাজের মাধ্যমে। এবার নামাজ পড়াবে কে? নবীরা কাতার বন্দী হয়ে দাঁড়ায় যায়। মুয়াজ্জিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জিবরাইল আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে না। কিরে জিবরাইল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেন বলে না? হযরত জিবরাইল চিন্তা করতেছিলেন, হায় হায়, এখানে তো কত নবী আছে, কোন নবীর নাম বলি আবার কোন নবী বাজার হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইলের অন্তরে ঢাইলা দেয়, ও জিবরাইল, অন্য কোন নবীর নাম বলতে হবে না, আমার শেষ নবীর নাম তুমি বলো। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আযান দেয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আযান শেষ হয়। আযান শেষ হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে উপরে তুইলা নেয়, সাত আসমান দেখাইয়া। আর জান ও আযান শেষ হওয়ার পর এবার নামাজ কে পড়াবে? নামাজ কে পড়াবে? এক নবী আরেক নবীর দিক এইভাবে তাকায়, নামাজ কে পড়াবে? হযরত আদম চিন্তা করেন, আমি তো সবার পিতা, আমি তো আদি পিতা, এখানে মোহাম্মদ আছে তো কি হয়েছে, আমি তো মোহাম্মদের পিতা, এখানে ঈসা আছে তো কি হয়েছে, আমি ঈসার পিতা, এখানে লূত আছে তো কি হয়েছে, আমি লূতের পিতা, তো আমি মনে হয় নামাজটা পড়াবো। এই চিন্তা করতে থাকে আদম, আমাদের আব্বাজান আদম চিন্তা করতে থাকেন। হযরতে নূহ চিন্তা করেন, আমি তো সানি আদম, দ্বিতীয় আদম, আমি মনে হয় নামাজটা পড়াবো। হযরতে ইয়াহইয়া চিন্তা করতে থাকেন, হযরতে জাকারিয়া চিন্তা করতে থাকেন, হযরতে সুলাইমান চিন্তা করতে থাকেন। এইরকম করে করে হযরতে মূসা চিন্তা করেন, আমি তো মূসা কালিমুল্লাহ, আল্লাহ আর কারোর সাথে এরকম ডাইরেক্ট কথা বলেন না, আমার সাথে কথা বলেন, মনে হয় নামাজটা আমাকেই পড়াইতে হবে। হযরতে ইব্রাহিম চিন্তা করেন, এখানে আর কেউ তো খলিলুল্লাহ না, আল্লাহ আর কাউকে খলিলুল্লাহ বানায় নাই, আর কেউ তো খলিলুল্লাহ না, হয়তো নামাজটা আমাকেই পড়াইতে বলবে। হযরত ইসমাঈল চিন্তা করেন যে আমি তো জবিহুল্লাহ, আল্লাহ আর কারোর সাথে এমন পরীক্ষা নেন নাই, আমার সাথে এমন পরীক্ষা নিয়েছেন, আমাকে এরকম পরীক্ষা করেছেন যে আমার গলার উপর দিয়ে ছুরি চালাইছে, মনে হয় নামাজটা আমাকেই পড়াইতে বলা হবে। এইরকম করে করে 1.25 লক্ষ পয়গম্বর এক একজন এক এক রকম চিন্তা ভাবনা করে। হযরত জিবরাইল মসজিদের কোনায় দাঁড়ায় থাকে, চিন্তা করেন কে নামাজ পড়াবে, আবার কে বেজার হয়ে যায়। আল্লাহর জিজ্ঞাসা করে, আল্লাহ কি করতে পারি? আল্লাহ পাক হযরত জিবরাইলের অন্তরে ঢাইলা দেয়, ও জিবরাইল, এখানে অন্য কেউ নামাজ পড়াইতে পারবে না, যেখানে আমার শেষ নবী উপস্থিত আছে এখানে আর কেউ নামাজ পড়াইতে পারবে না, এখানে একমাত্র আমার শেষ নবী নামাজ পড়াবে।
এই কথা বলার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির হাত মুবারক ধইরা ইমামতিতে পাঠাইয়া যায়। এই জন্যই তো নবীজির আরেক উপাধি ইমামুল আম্বিয়া। আগে কিন্তু ইমামুল আম্বিয়া উপাধি ছিল না, এরপর থেকে হয় ইমামুল আম্বিয়া। আরে সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক আমাদের নবীজিকে উপরে তুইলা নেয়, সাত আসমান দেখাইয়া আর জান্নাত দেখাইয়া, সীমান্তের বড়ই গাছের কাছে নিয়া, রফরফের পিঠে চড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে নিয়ে যায়। কত কাছে যায়, কত কাছে যায়, বলে সুম্মা দানা সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লাহ। অনেক কাছে যায়, অনেক কাছে যায়, অনেক কাছে যায়, কত কাছে যায়। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ধনুকের দুই মাথা যত কাছে তার থেকেও বেশি কাছে যায়। আরে তার থেকে কত বেশি কাছে যায় আল্লাহ পাক বলেন এটা আমি জানি আর আমার হাবিব জানে, আর কেউই বলতে পারবে না। এবার প্রিয় মাহবুব আর হাবিবের গল্প স্বল্প চলে, দুনিয়া এবং আখিরাতের সর্বশ্রেষ্ঠ প্রিয় মাহবুব আর হাবিব গল্প স্বল্প চলে। গল্প স্বল্প লম্বা গল্প হয়, এত গল্প বলার টাইম আসেনি, লম্বা গল্প স্বল্প হয়। এক পর্যায়ে গল্পের এক পর্যায়ে কথাবার্তা হওয়ার পরে হঠাৎ মাঝখানে এক কথা ওঠে। নবীজি অভিমান কইরা আল্লাহকে বলতে থাকেন, আল্লাহ আপনি আদমের নাম দিছেন আদম সফিউল্লাহ, আপনি মুসার নাম দিছেন মুসা কালিমুল্লাহ, আপনি ঈসার নাম দিছেন ঈসা রুহুল্লাহ, আপনি ইব্রাহিমের নাম দিছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি ঈসার নাম দিছেন, আপনি ইসমাঈলের নাম দিছেন ইসমাঈল জাবিহুল্লাহ। আল্লাহ আপনি একটু বলেন না আমার নাম আপনি কি দিছেন? সুবহানাল্লাহ, আস্তে কোন সুবহানাল্লাহ। কে বলতেছেন, কে বলতেছেন? হাদিয়ে কুল ফখরে রসুল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আপনি আমার নাম কি দিছেন? এই নবীজিকে জানতেন না নবীজির নাম কি? জানতেন না? নবীজি জানতেন নবীজির নাম কি, তাও কেন জিজ্ঞাসা করলেন? আরে জানার পরেও জিজ্ঞাসা কেন করে? নবীজি জানতেন নবীজির নাম কি। নবীজি বলতেন আমি কে তোমরা জানোনি, আমার পরিচয় তোমরা নিয়ে নাও। নবীজি নিজের পরিচয় নিজে দিতেন, আনা আহমদ, আনা মুহাম্মদ, আনাল মাহি, আনাল হাশির, আনাল আকিব, আনা নবিয়ুত তাওবা, আনা নবিয়ুর রহমাহ, আনা মুদ্দাথির, আনা মুজাম্মিল, আনা তাহা, আনা ইয়াসিন, আনা বশীর, আনা নদীর। নবীজি বলেন আমার মাওলা আমারে অনেক নাম দেয়, যখন যেই নাম নিয়ে ডাকতে মনে চায় আমার মাওলা আমারে সেই নাম দিয়ে ডাক দেয়। নবীজি এরকম উপাধি দিয়ে নবীজি নাম বলেন নিজের নাম। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 25 জন নবীর নাম নেয়। কয়জন নবীর নাম? 25 জন নবীর নাম নেয়। এর মধ্যে 9 জন নবীকে ডাক দেয়, 9 জন নবীর মধ্যে 8 জন নবীর নাম ধরে ডাক দেয়। 8 জন নবী যেমন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, নাম ধরে ডাক দিতেছে, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। এরকম করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আটজন নবীর নাম ধরে ডাক দেয়, কিন্তু আরেকজন নবীর নাম ধরে ডাক দেয় না। কখনো কখনো ডাক দেয় ইয়াসিন, আবার কখনো কখনো ডাক দেয় তহা, আবার কখনো কখনো ডাক দেয় হামিম, আবার কখনো কখনো নবীজি চাদর গায়ে দিয়ে শুয়ে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় ইয়া আইয়ুহাল মুদ্দাথির, ও চাদরওয়ালা নবী। আবার কখনো কখনো কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা নবী। আবার কখনো কখনো এমন ডাক দেয়, একসাথে কতগুলা ডাক দেয়, বলে ততগুলা নামই কোরআনুল কারীমের আয়াত হয়ে যায়। ইয়া আইয়ুহান নবী, ডাক দিতেছে নবীজিকে, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। এক আয়াতে ছয়টা নাম দেয়, ছয়টা নামই এক আয়াত হয়ে যায়। বলে নবীজির নাম নেয় সওয়াব হয়। কেন সওয়াব হয়? বলে এটা কোরআনের আয়াত। নবীজির নাম নেয় সওয়াব হয়, নবীজির চরিত্র বর্ণনা করা হয়, সওয়াব হয়। কেন? বলে এটা কোরআনের আয়াত। নবীজির হাঁটার বর্ণনা, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, নবীজির হাঁটার বর্ণনা করবা সওয়াব পাইবা। কেন? বলে এটা কোরআনের তাফসীর। নবীজির চেহারার বর্ণনা করবা।